প্রচারণা, উস্কানি, অপপ্রচার, আমরা বিস্মিত হয়ে যাই। তার ভিত্তিতে আমরা এটা স্যাঙ্গুইন, এটা নিশ্চিতভাবে বলতে পারি, এই দেশের ইসলামী পরিচয়, মুসলমান পরিচয়টা হচ্ছে মেইন সমস্যা। আমরা যত সংবিধান চেঞ্জ করি, আমাদের যতই পরিচয় চেঞ্জ করি, এই ভূখণ্ডের ইসলাম পরিচিতিটা হচ্ছে একটা আমাদের টার্গেট হওয়ার মূল কারণ। 1947 সালে এই ভূখণ্ডটা দ্বিজাতিগতের ভিত্তিতে যে ভাগ হয়েছিল, আজকের ইন্ডিয়া প্রমাণ করতেছে সেটি সঠিক ছিল। সুতরাং আজকে পণ্ডিত জওহরলাল নেহরু তখন বলেছিলেন যে এই পাকিস্তান টিকবে না, এক সময় আমাদের সাথে একীভূত হয়ে যাবে। আপনার পাঠ্যপুস্তকে আজকে অখণ্ড ভারতের যে পাঠদান করা হচ্ছে, ইভেন বাংলাদেশের পাঠ্যপুস্তকে বিগত সরকারের আমলে, এবং ইংল্যান্ডে বা ভারতের যে পার্লামেন্টে যে অখণ্ড ভারতের যে মানচিত্র এবং ইসকন মন্দিরে যে অখণ্ড ভারতের মানচিত্র, আসলে আপনি সে সম্রাট অশোক থেকে আরম্ভ করে এ পর্যন্ত যদি স্টাডি করেন, মোগল period, British period, এই বাংলা কখনো অখণ্ড ভারতের অংশ ছিল না। অখণ্ড ভারতের অংশ এক্সক্লুসিভলি যে অখণ্ড ভারতের মানচিত্র দিল্লি পার্লামেন্টে আছে, সে পার্লামেন্টে কখনো এই মানচিত্র কখনো বাস্তবিক ছিল না। সুতরাং বাংলা এই ভূখণ্ড ঐতিহাসিকভাবে, নৃতাত্ত্বিকভাবে এবং এদেশের ঐতিহ্য, কালচার, সংস্কৃতিগতভাবে এটি একটি ইউনিক পরিচিতি রয়েছে।